ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার চমৎকার পার্টি ড্রেসের কালেকশন। আর এগুলা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে, খুবই রিজনেবল আর অনেক সুন্দর অনেক চমৎকার কালেকশন রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো রয়েছে, জর্জেট কাপড়ের মধ্যে রয়েছে। সম্পূর্ণটাই কিন্তু আপনার এই যে দেখেন কাজ করা এবং স্টোনও বসানো রয়েছে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে নিচের দিকে পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে আবার কাট ওয়ার্ক করা আছে এবং প্রত্যেকটা জামার ভিতরে কিন্তু ইনার কাপড় সেট করা রয়েছে। ইনার কাপড়টা সেট করা আছে ভিতরে। হাতাটা দেখাই দাও, এটা হচ্ছে হাতা, হাতাটা সাইড থেকে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়। ব্যাক পার্টটা প্লেন হবে, ব্যাক পার্টে কাজ থাকবে না, ব্যাক পার্টটা প্লেন থাকবে। অনেক অনেক সুন্দর কালারটা হচ্ছে একদম ডিপ একটা জাম কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড়টা, এটা খুবই সফট একটা সালোয়ার কাপড় সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু কাজ করা থাকবে। দেখেন অনেক অনেক সুন্দর, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু কাজ করা থাকবে এবং অনেক বড় দোপাট্টা হবে। আর প্রাইস মূল্য হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এটা। তো এটা হচ্ছে মাস্টার কালার মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর কালারটা দেখেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা থাকবে, সেম ডিজাইনটা। এটা আরেকটা কালার, সেম প্রাইসে পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর প্রতিটা জামার ভিতরে কিন্তু ইনারের কাপড় সেট করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা আসবে, এই যেটা হচ্ছে উন্নাটা আসবে, সম্পূর্ণ উন্নাতে কাজ করা। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে, ডিপ সি গ্রিন কালারের মধ্যে। অনেক সুন্দর, যে কোনো পার্টি অনুষ্ঠান আপনারা পরতে পারবেন। আর সামনে ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো চলে আসছে। কেনাকাটা আগে যারা করেন এগুলো নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দেখেন অনেক অনেক বড় দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাতে কাজ করা। প্রাইস মূল্য হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। তো এটা হচ্ছে একটা ডিজাইন হবে, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আজকের মাথা নষ্ট করা। দেখেন ওয়াও কি সুন্দর, এবং গলায় কিন্তু টার্সেল লাগানো রয়েছে এবং পাল দিয়ে কিন্তু ডিজাইন করা গলাটার মধ্যে, এবং সম্পূর্ণ জামাতে সিকোয়েন্স এবং সুতার কাজ করা রয়েছে এবং জরির কাজ করা রয়েছে এবং জামার নিচে কাট ওয়ার্ক করা এবং টার্সেল লাগানো আছে। অনেক সুন্দর। এটা হচ্ছে হাতাটা আসবে, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ব্যাক পার্টটা হচ্ছে প্লেন থাকবে, আর ভিতরে কিন্তু আস্তরের কাপড়, ইনার কাপড় কিন্তু ভিতরে দেওয়া আছে প্রত্যেকটারই। এটা হচ্ছে সালোয়ার থাকবে, হ্যাঁ, দুপিয়ান সিল্কের মধ্যে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা থাকবে। তো এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। তো এটা হচ্ছে রেড কালার মধ্যে হবে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস বেশি পছন্দ করেন এটা নিতে পারেন, অনেক চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এইটা হচ্ছে সালোয়ার কাপড়, প্রতিটার আস্তর কাপড় ভিতরে সেট করা আছে। আপনাদের আলাদা করে কিছু কিনতে হবে না, আপনারা নিয়ে শুধু বানিয়ে পরবেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, যে কোনো পার্টি অনুষ্ঠানে কিন্তু সেরা থাকবে, নিয়ে নিতে পারেন। খুবই নাইস কালেকশনগুলো। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে হবে, বেবি পিঙ্ক কালার মধ্যে হবে। ওয়াও কি গর্জিয়াস, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড় পাচ্ছেন, সাইডে হচ্ছে হাতা থাকবে, এটা হচ্ছে ওড়না থাকবে। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জাম কালারের মধ্যে হবে, ডিপ জামের মধ্যে হবে, অনেক সুন্দর প্রত্যেকটা কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, এত সুন্দর সুন্দর কালার, মাত্র ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটা হচ্ছে বিস্কিট কালার মধ্যে হবে, সম্পূর্ণ জামাটা, সাইড থেকে হাতাটা আসবে। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, নিচে আপনার ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ পেয়ে যাবেন। এই ডিজাইনটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। তো এটা হচ্ছে কলিজা খয়েরি কালার মধ্যে হবে, এটাও খুব সুন্দর জামাটা। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, এটা সালোয়ার আস্তর একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে। প্রাইস মূল্য হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটে ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।